দাসপুরে বিদ্যাসাগর সমবায় কৃষি উন্নয়ন সমিতির সুবর্ণ জয়ন্তী বর্ষের ধুমধাম সূচনা আজ 14ই ডিসেম্বর 2025। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 1 নম্বর ব্লকের বিদ্যাসাগর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের অত্যন্ত উৎসবমুখর পরিবেশে সুবর্ণ জয়ন্তী বর্ষের শুভ সূচনা হলো। দীর্ঘ 50 বছরের পথ চলায় এই ঐতিহাসিক মুহূর্তকে স্মরণীয় করে তুলতে সমবায় সমিতির পক্ষ থেকে আয়োজন করা হয় বিশেষ অনুষ্ঠানের। এই শুভ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় মৎস্যমন্ত্রী শ্রী বিপ্লব রায়চৌধুরী। তার সঙ্গে উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট অতিথিবৃন্দ, সমবায় সমিতির কর্মকর্তা, সদস্যবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী মহোদয় সমবায় আন্দোলনের গুরুত্ব, কৃষকদের আর্থসামাজিক বিষয় তুলে ধরেন। তিনি বলেন, দীর্ঘদিন ধরে বিদ্যাসাগর সমবায় কৃষি উন্নয়ন সমিতি কৃষকদের পাশে থেকে নিরলসভাবে কাজ করে চলেছে, যা সত্যি প্রশংসনীয়। শুধু উৎসব উদযাপনে সীমাবদ্ধ না থেকে সমাজের প্রতি দায়বদ্ধতার নিদর্শন হিসেবে সুবর্ণ জয়ন্তী বর্ষের সূচনা লগ্নে সমবায় সমিতির উদ্যোগে আয়োজন করা হয় রক্তদান শিবির। এই শিবিরে স্বেচ্ছায় বহু মানুষ রক্তদান করে মানবিকতার বার্তা তুলে ধরেন। সমগ্র অনুষ্ঠানটি ছিল উৎসব, গর্ব, সমাজসেবার এক অনন্য মেলবন্ধন, যা বিদ্যাসাগর সমবায় কৃষি উন্নয়ন সমিতির 50 বছরের সাফল্যকে আরও উজ্জ্বল করে তুলেছে।
এটাকে ভালো করে গড়ে তুলি এবং আশা রাখবো যে এই সমবায়টা ভালো হবে, আরো সুন্দর হবে। আশিসের সময়ের অভাবের জন্য আজ চলে যাচ্ছে, দুঃখ হচ্ছে, আগে বলে আমি কম করে দিতাম। তো আপনারা সবাই সমবায়ের সঙ্গে লেগে থাকুন, আরও উদ্ভাবনী বুদ্ধি নিয়ে, আরও উদ্ভাবনী শক্তি নিয়ে ক্রমাগত কাজ করে যান, যাতে এই সমবায় বিদ্যাসাগরের উপযুক্ত হয়ে উঠতে পারে। লোকটা যখন চলে গেল তখন রবীন্দ্রনাথ প্রবন্ধ লিখলেন, 7 কোটি সন্তানের হেমুগ্ধ জননী রেখেছে বাঙালি করে, মানুষ করনি। আসলে আমরা বিএ পাস করছি, এমএ পাস করছি, কিন্তু মানুষ হওয়ার চেষ্টা করছি না তত। সমস্যাটা আমাদের এখানে। আপনারা বিদ্যাসাগর নামাঙ্কিত সমবায় সমিতি অনুষ্ঠান করছেন 50 বছর, আমার গভীর আনন্দ হচ্ছে। আপনারা এটাকে নিজেদের মতো করে, নিজেদের বাড়ির সন্তানের মতো করে দাঁড় করান। রকফেলার ফাউন্ডেশন বলে একটা ফাউন্ডেশন আছে আমেরিকা।
মঞ্চে উপস্থিত প্রত্যেক ব্যক্তিকে আমার শ্রদ্ধা, সম্মান, প্রণাম। আজকে 50 বছর পূর্ণ হলো, তার স্মৃতিতে রক্তদান শিবির করা হচ্ছে। এটা একটা মহৎ কাজ। আর একটি মহান ব্যক্তির নাম জুড়ে আছে সমবায় থেকে। আমার জন্ম স্থান হলো কলকাতা। শহরে থেকে আমরা ব্যাংকিংটাকে জানতাম, শুনতাম। চাকরি সূত্রে যখন আমরা পুলিশে আসি, এখানে এসে আমরা দেখলাম যে সমবায় সমিতি বলে একটা জিনিস হয়, যেটা জাস্ট লাইক ব্যাংক, তাদের অপারেশনাল মোড, তারা সেইভাবেই কাজ করে। আর সমবায় নামটাই হলো সমবায় মানে কোঅর্ডিনেশন, একে অপরের সঙ্গে সম্পর্ক স্থাপিত করা, একে অপরকে সহযোগিতা করা, নিয়ে এগিয়ে যাওয়া। তো এই সমবায় জিনিসটা এত বেশি কনসেপচুয়াল আর এত বেশি মানুষের কাছে, সেখানে দাঁড়িয়ে আমি তো বলবো এনাদের মতন সার্ভিস হয়তো যেসব private sector, public sector bank তারা দেয় না। গ্রামের লোকের কাছে যাওয়া, গ্রামের লোক যখন যায় তাদের যে দুনিয়ার নিয়ম, যে এই পেপার ওই পেপার, এই জিনিসগুলো থেকে এখানে কিন্তু আমার মনে হয় মুক্তি আছে, একটু সুবিধে হয়। তো আমার আগের বক্তা উনিও বললেন যে সময়কে নিজের মতন ভেবে এগিয়ে নিয়ে যেতে হবে। এখানকার উন্নয়ন, এখানকার উন্নতি আর সঙ্গে সঙ্গে সমবায় উন্নতি, এটা একে অপরের হেড অ্যান্ড টেলের মতন অবস্থা। তো সবাই কিন্তু আমি আশা রাখবো, অনুরোধ করব, যে কোনো সমবায় সমিতি যেখানে আছে আপনারা ওখানে যান, ওখানে আপনারা গিয়ে এই সমবায় সমিতির হাতটাকে আরও শক্ত করে তুলুন, যাতে এটার উন্নয়ন হোক। এটা উন্নয়ন হলে আপনাদের উন্নয়নের পাশে এনারা দাঁড়িয়ে থাকতে পারবে। আর আবার আমি সবাইকে আগাম নতুন বছরের শুভেচ্ছা জানাই। আর সমবায় সমিতি যারাই আছেন মেম্বার, সবাইকে বলবো আপনারা এগিয়ে যান, এভাবে ভালো ভালো কাজ করুন, যাতে মানুষের পাশে দাঁড়াতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
মন্ত্রী মহোদয়ের বক্তব্য শুনছিলাম, এটা উনি ঠিকই বলেছেন যে সমবায়ে অনেকে এখনো নাক তুলেন সমবায়ের প্রতি, কিন্তু এটা মানতেই হবে যে আমাদের সম্মানীয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন বাংলার ক্ষমতায় এলেন, আসার পর থেকেই তিনি সমবায়ের উপর জোর দিয়েছেন। আজকে সমবায় সমিতির উপর জোর দিয়েছেন বলেই, সমবায়ের উপর জোর দিয়েছেন বলেই আজকে মূলত দাসপুর 1 নম্বর ব্লকের যে 18টি সমবায় সমিতি আছে, সে 18টি সমবায় সমিতির প্রত্যেকটি সমবায় সমিতি কিন্তু আজকে স্বয়ং সম্পূর্ণ। যেখানে বসে আমরা আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি, সেই বিদ্যাসাগরের নামাঙ্কিত সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড জন্মলগ্ন থেকেই মানুষের জন্য কাজ করে চলেছেন। পরবর্তী সময়ে এর গতি এনেছেন। তারা যেমন সার ব্যবসা করছেন মানুষ কৃষকদের স্বার্থে এবং বিভিন্ন ব্যবসায়ের সঙ্গে মানুষ যাতে সহজে বাড়িঘর তৈরি করতে পারে তার জন্য তারা অল্প সুদে ঋণের ব্যবস্থা করেছেন।
যারা ছোট ছোট ব্যবসা করেন, একদম চপ দোকান, পান দোকান, যারা একদম গরিব মানুষ, যারা 1000, 2000 টাকা, 5000 টাকা পেলে যারা তাদের ব্যবসা বাড়াতে পারবেন, তাদের ঋণের ব্যবস্থা করেছেন। অর্থাৎ তৃণমূল স্তরে গিয়ে মানুষের কাছে পরিষেবা ও মানুষের উন্নয়নের ক্ষেত্রে যা যা প্রয়োজন, সেই আমাদের দাসপুর 1 নম্বর ব্লকের সমস্ত সমবায় সমিতিগুলি তা করে থাকে। এবং আমরা আনন্দিত এবং গর্বিত, যেদিন তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক যখন আমরা এখানে আমরা পরিচালনার দায়িত্ব পেয়েছিলাম, তখন আমাদের ব্যাংকে নিজস্ব তহবিল ছিল 200 থেকে 300 কোটি টাকা। আজকে পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর মিলে আজকে তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে 5500 কোটি টাকার আজকে নিজস্ব তহবিল হয়েছে। এটা সম্ভব হয়েছে শুধুমাত্র সমবায় সমিতিগুলোর জন্য এবং সাধারণ মানুষের জন্য। আজকে সারা ভারতবর্ষে এনপিএর ক্ষেত্রে আজকে তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক 1 নম্বর জায়গায় আছে। আজকে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, যেটি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যার মস্তিষ্ক প্রসূত, আজকে স্টুডেন্ট ক্রেডিট কার্ড নিয়ে আজকে সারা পশ্চিম বাংলায় যেভাবে ছেলেমেয়েরা, গরিব ছেলেমেয়েরা পড়াশোনা করছে, আমরা সেটা গর্ব অনুভব করি। ন্যাশনালাইজ ব্যাংক যেখানে ঋণ দাদন করে না, সেখানে আমরা কোঅপারেটিভ ব্যাংকগুলো কিন্তু স্টুডেন্ট ক্রেডিট কার্ডে এত বেশি লোন দিয়েছি, আজকে পশ্চিম বাংলার মধ্যে আমরা এগিয়ে আছি, প্রথম স্থানে আছি।